বন্ধুরা, আজ আমি বানালাম পুরানো দিনের একটা খুব সুস্বাদু রেসিপি। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কচু পাতা। তো এই কচু পাতাগুলোকে ঠিক এরকম কচু, এগুলো দুধ কচুর পাতা, দুধ কচুর পাতাটাকে কুচিয়ে আমি এরকম করে ভালো করে নুন মাখিয়ে রেখেছি। আর আর আমার লাগছে চিংড়ি মাছ। এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগছে আমার এখানে সর্ষে বাটা। সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। লাগছে সর্ষের তেল, আর লাগছে সামান্য পরিমাণে চিনি, নুন, হলুদ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এই চিংড়ি মাছ যে বাটিটাতে রয়েছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেইটা পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কচুর শাকটা, মানে দুধ কচুর পাতাটা, আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন, চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি খুব ভালো করে এখন মেখে নেব। এবার আমি যে বাটিটার মধ্যে বানাবো সেই বাটিটার মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে চেরা যে কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি প্রেশার কুকারে দেখতে পাচ্ছ সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, একটা বাটি উপর করে এর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব এই চিংড়ি মাছের বাটিটা, দিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেব। তারপর একটা সিটি পড়লে রেডি আজকে আমাদের দুধ কচুর পাতায় চিংড়ি মাছের ভাপা। আমার কিন্তু দুধ কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। আমরা তো এখন এটা দিয়ে জমিয়ে গরম ভাত দিয়ে লাঞ্চ করব, আর তোমরাও যদি এরকম আমার মতো জমিয়ে লাঞ্চটা করতে চাও এই চিংড়ি মাছ ভাপা দিয়ে, তো এখনই বা রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো। আর আমাদের চ্যানেলটাকেও চটপট সাবস্ক্রাইব করে ফেলো। তো টাটা।